বন্ধুরা, কল্পনা করুন একটি ছোট মাছধরা দ্বীপ, যেখানে নেই কোনো প্রাকৃতিক সম্পদ, নেই কোনো বিশাল সেনাবাহিনী। অথচ সেই দ্বীপটি আজ বিশ্বের অন্যতম ধনী, প্রযুক্তিগতভাবে উন্নত এবং সবচেয়ে পরিচ্ছন্ন দেশগুলোর একটি। কিভাবে সম্ভব হল এই অবিশ্বাস্য রূপান্তর? আজকের ভিডিওতে আমরা ডুব দেব সিঙ্গাপুরের হাজার বছরের ইতিহাসে, জানব কিভাবে একটি স্বপ্ন, দূরদর্শী নেতৃত্ব আর অদম্য ইচ্ছাশক্তি একটি জাতিকে শূন্য থেকে শিখরে পৌঁছে দিতে পারে। চলুন সিঙ্গাপুরের সেই মহাকাব্যিক যাত্রার প্রতিটি বাঁক খুঁটিয়ে দেখি। সিঙ্গাপুরের ইতিহাস শুরু হয় প্রায় ১-৪ শতক থেকে, যখন এই অঞ্চলটি কি তেমাসেক খি নামে পরিচিত ছিল। এই নামটি মালয় ভাষা থেকে এসেছে, যার অর্থ সমুদ্র নগরী গি বা গি সমুদ্রের শহর খে। এটি কেবল একটি নাম ছিল না, বরং এই অঞ্চলের ভৌগোলিক গুরুত্বের এক সুস্পষ্ট ইঙ্গিত ছিল। ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় তেমাসেক ছিল প্রাচীন সামুদ্রিক বাণিজ্য পথের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রাচীনকালে চীনা, মালয়, ভারতীয় এবং জাভানিজ ব্যবসায়ীরা নিয়মিত এখানে আসত বাণিজ্যের উদ্দেশ্যে। মশলা, রেশম, চীনামাটির বাসন এবং অন্যান্য মূল্যবান পণ্য নিয়ে তাদের জাহাজ ভিড়ত তেমাসেকের বন্দরে। এটি ছিল বিভিন্ন সংস্কৃতির মিলনস্থল, যেখানে পণ্য বিনিময়ের পাশাপাশি জ্ঞান ও ধারণারও আদান-প্রদান ঘটত। প্রত্নতাত্ত্বিক খননে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন, যেমন চীনা মৃৎশিল্পের টুকরা এবং ভারতীয় গহনা, এই প্রাচীন বাণিজ্য কেন্দ্রের সমৃদ্ধির প্রমাণ দেয়া। কথিত আছে, সুমাত্রার শ্রীবিজয়া সাম্রাজ্যের এক রাজপুত্র, যার নাম ছিল সাংনীলা উতামা, এক ঝড়ের কবলে পড়ে এই দ্বীপে আশ্রয় নেন। দ্বীপে অবতরণের পর তিনি একটি অদ্ভুত প্রাণীকে দেখতে পান, যা দেখতে সিংহের মতো ছিল। যদিও সিঙ্গাপুরে সিংহ পাওয়া যায় না, তবুও এই কিংবদন্তি অনুসারে তিনি দ্বীপটির নাম দেন সিঙ্গাপুরাগ্নি। সংস্কৃত ভাষায় উসিংহাগে অর্থ সিংহ এবং খিপুরাখ অর্থ শহর, অর্থাৎ সিংহের শহর। এই নামটি কেবল একটি কিংবদন্তি নয়, এটি সিঙ্গাপুরের পরিচয়ের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তেমাসেক তার কৌশলগত অবস্থানের কারণে বিভিন্ন আঞ্চলিক শক্তির আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল। শ্রীবিজয়া সাম্রাজ্য, মজাপাহিত সাম্রাজ্য এবং সিয়ামিজ রাজ্যের মতো শক্তিশালী সাম্রাজ্যগুলো এই অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে প্রায়শই প্রতিদ্বন্দ্বিতা করত। এই সময়ে দ্বীপটি একটি সাধারণ বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে, তবে ভবিষ্যতের শক্তিশালী সিঙ্গাপুরের ভিত্তি এখান থেকেই তৈরি হয়। এই প্রাচীন যুগ সিঙ্গাপুরের ভৌগোলিক গুরুত্ব এবং বাণিজ্যিক সম্ভাবনার প্রথম ইঙ্গিত দিয়েছিল, যা পরবর্তীকালে এর ভাগ্য নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 1819 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক স্যার স্ট্যামফোর্ড র্যাফেলস সিঙ্গাপুরে আসেন। তিনি দ্রুতই এই দ্বীপের বন্দর হিসেবে বিশাল সম্ভাবনা উপলব্ধি করেন। র্যাফেলস বুঝতে পেরেছিলেন যে মালাক্কা প্রণালীর এই কৌশলগত অবস্থান ব্রিটিশ সাম্রাজ্যের জন্য অপরিহার্য হতে পারে। সেই সময়ে এই অঞ্চলের বাণিজ্যের বেশিরভাগই ডাচদের নিয়ন্ত্রণে ছিল এবং ব্রিটিশরা তাদের প্রভাব কমাতে একটি নতুন বাণিজ্য কেন্দ্র খুঁজছিল।
র্যাফেলস স্থানীয় মালয় শাসক সুলতান হুসেইন শাহ এবং তেমেনগং আব্দুল রহমানের সাথে একটি চুক্তি করেন। এই চুক্তির মাধ্যমে ব্রিটিশরা সিঙ্গাপুরে একটি বাণিজ্য কুঠি স্থাপনের অনুমতি পায়। এই সিদ্ধান্ত সিঙ্গাপুরের ভাগ্য চিরতরে বদলে দেয়। ব্রিটিশদের মূল উদ্দেশ্য ছিল ভারত ও চীনের মধ্যে ক্রমবর্ধমান বাণিজ্য নিয়ন্ত্রণ করা এবং ডাচদের একচেটিয়া প্রভাব খর্ব করা। তারা একটি মুক্তবন্দর ফ্রি পোর্ট স্থাপন করতে চেয়েছিল, যেখানে কোনো শুল্ক ছাড়াই পণ্য আমদানি রপ্তানি করা যাবে। মুক্তবন্দরের ধারণাটি ছিল বিপ্লবী। এটি দ্রুত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বণিকদের আকর্ষণ করে। চীনা, ভারতীয়, আরব এবং ইউরোপীয় ব্যবসায়ীরা সিঙ্গাপুরে এসে তাদের পণ্য লেনদেন শুরু করে। এর ফলে সিঙ্গাপুরের জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পায়। মাত্র কয়েক বছরের মধ্যেই একটি ছোট মাছধরা গ্রাম থেকে এটি একটি ব্যস্ত আন্তর্জাতিক বন্দরে পরিণত হয়। র্যাফেলসের এই দূরদর্শী পদক্ষেপ সিঙ্গাপুরকে বিশ্ব বাণিজ্যের মানচিত্রে এক গুরুত্বপূর্ণ স্থানে নিয়ে আসে। ব্রিটিশ শাসনের অধীনে সিঙ্গাপুর দ্রুত আধুনিকীকরণ হতে শুরু করে। রাস্তাঘাট, বন্দর সুবিধা এবং প্রশাসনিক কাঠামো গড়ে তোলা হয়। বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ এখানে এসে বসতি স্থাপন করে, যা সিঙ্গাপুরকে একটি বহুসাংস্কৃতিক সমাজে পরিণত করে। এই ঔপনিবেশিক যুগ সিঙ্গাপুরের অর্থনৈতিক ভিত্তি স্থাপন করে এবং এটিকে একটি আঞ্চলিক শক্তি হিসেবে গড়ে তোলার পথ প্রশস্ত করে। ব্রিটিশদের আগমন সিঙ্গাপুরের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে, যা এর ভবিষ্যৎ সমৃদ্ধির বীজ বপন করে। 20 শতকে সিঙ্গাপুরকে এক কঠিন অগ্নিপরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালের 15 ফেব্রুয়ারি জাপান সিঙ্গাপুর দখল করে নেয়। এই ঘটনাটি ইতিহাসে কি সিঙ্গাপুরের পতন কি নামে পরিচিত এবং এটি ব্রিটিশ সাম্রাজ্যের জন্য এক বিশাল ধাক্কা ছিল। জাপানি দখলদারিত্ব ছিল অত্যন্ত নিষ্ঠুর ও বর্বর। 3 বছরেরও বেশি সময় ধরে সিঙ্গাপুরের জনগণ অকথ্য নির্যাতন ও দুর্ভোগের শিকার হয়। খাদ্য সংকট, অর্থনৈতিক স্থবিরতা এবং মানবাধিকার লঙ্ঘন ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। 1945 সালে জাপানের আত্মসমর্পণের পর সিঙ্গাপুর আবার ব্রিটিশদের হাতে ফিরে আসে। কিন্তু যুদ্ধপরবর্তী পরিস্থিতি ছিল সম্পূর্ণ ভিন্ন। যুদ্ধের ধ্বংসযজ্ঞ এবং জাপানি দখলদারিত্বের অভিজ্ঞতা মানুষের মনে গভীর প্রভাব ফেলেছিল। ব্রিটিশ প্রশাসনের প্রতি মানুষের আস্থা কমে যায় এবং স্বাধীনতার আকাঙ্ক্ষা তীব্র হয়ে ওঠে। এই সময়ে সিঙ্গাপুরের জনগণ বুঝতে পারে যে তাদের নিজেদের ভাগ্য নিজেদেরই নির্ধারণ করতে হবে। যুদ্ধপরবর্তী সময়ে সিঙ্গাপুরে রাজনৈতিক অস্থিরতা বাড়তে থাকে। শ্রমিক ধর্মঘট, জাতিগত দাঙ্গা এবং কমিউনিস্ট বিদ্রোহের মতো ঘটনাগুলো ব্রিটিশ প্রশাসনকে চ্যালেঞ্জ জানায়। এই পরিস্থিতিতে ব্রিটিশরা সিঙ্গাপুরকে স্বায়ত্তশাসন দেওয়ার কথা বিবেচনা করতে শুরু করে। জনগণের মধ্যে স্বশাসনের আন্দোলন জোরদার হয় এবং বিভিন্ন রাজনৈতিক দল গঠিত হতে থাকে, যারা সিঙ্গাপুরের স্বাধীনতার জন্য সংগ্রাম শুরু করে।
এই সময়টি ছিল সিঙ্গাপুরের জন্য এক সন্ধিক্ষণ। একদিকে যুদ্ধের ক্ষত সারিয়ে ওঠার সংগ্রাম, অন্যদিকে স্বাধীনতার স্বপ্ন। এই কঠিন সময়েই সিঙ্গাপুরের ভবিষ্যৎ নেতৃত্বের বীজ বপন হয়। যুদ্ধ এবং দখলদারিত্বের অভিজ্ঞতা সিঙ্গাপুরের মানুষকে আরও শক্তিশালী ও ঐক্যবদ্ধ করে তোলে। তারা বুঝতে পারে যে টিকে থাকার জন্য তাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে এবং একটি স্বাধীন জাতি হিসেবে নিজেদের পরিচয় গড়ে তুলতে হবে। এই সংগ্রামই সিঙ্গাপুরের পরবর্তী রাজনৈতিক উত্থানের পথ তৈরি করে। 1959 সালে সিঙ্গাপুর স্বায়ত্তশাসন লাভ করে, যা ছিল স্বাধীনতার পথে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ঐতিহাসিক মুহূর্তে পিপলস অ্যাকশন পার্টি ফ্যাপ নির্বাচনে জয়লাভ করে এবং দেশটির প্রথম প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন লি কুয়ান ইউ. তিনি ছিলেন একজন অসাধারণ দূরদর্শী নেতা, দৃঢ়চেতা, বাস্তববাদী এবং কঠোর শৃঙ্খলার পক্ষে। তার নেতৃত্বে সিঙ্গাপুর এক নতুন ভোরের স্বপ্ন দেখতে শুরু করে। লি কুয়ান ইউয়ের প্রাথমিক লক্ষ্য ছিল দুর্নীতি দমন, যা নতুন রাষ্ট্রের ভিত্তি মজবুত করার জন্য অপরিহার্য ছিল। তিনি একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক প্রশাসন গড়ে তোলার উপর জোর দেন। একই সাথে তিনি শ্রমবাজারের উন্নয়ন এবং আধুনিক অবকাঠামো নির্মাণে মনোযোগ দেন। তার নেতৃত্বে সিঙ্গাপুর দ্রুত শিল্পায়ন এবং নগরায়নের পথে এগিয়ে যায়। শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং আবাসন খাতে ব্যাপক সংস্কার আনা হয়, যা সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত করে। 1963 সালে সিঙ্গাপুর মালয়েশিয়ার সঙ্গে যুক্ত হয়, যা মালয়েশিয়া ফেডারেশন গঠনের অংশ ছিল। এই সংযুক্তির উদ্দেশ্য ছিল আঞ্চলিক স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা। তবে এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। রাজনৈতিক ও জাতিগত উত্তেজনার কারণে, বিশেষ করে মালয়েশিয়ার কেন্দ্রীয় সরকারের সাথে সিঙ্গাপুরের অর্থনৈতিক ও জাতিগত নীতির মতবিরোধের কারণে 1965 সালে সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে আলাদা হয়ে যায়। 1965 সালের 9 আগস্ট সিঙ্গাপুর একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই বিচ্ছেদ ছিল এক অপ্রত্যাশিত ঘটনা, যা সিঙ্গাপুরের জন্য এক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। লি কুয়ান ইউয়ের নেতৃত্বে সিঙ্গাপুরকে তখন শূন্য থেকে শুরু করতে হয়। এই স্বাধীনতা ছিল এক কঠিন সংগ্রাম এবং এক নতুন জাতির জন্ম। এই সময় থেকেই সিঙ্গাপুরের আধুনিক ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়, যেখানে একটি ছোট দ্বীপরাষ্ট্র তার নিজস্ব ভাগ্য গড়ার পথে এগিয়ে যায়। 1965 সালে স্বাধীনতার সময় সিঙ্গাপুরের অবস্থা ছিল অত্যন্ত নাজুক। দেশটি ছিল প্রাকৃতিক সম্পদবিহীন, উচ্চ বেকারত্ব, অপরাধ ও দারিদ্র্যে জর্জরিত। জাতিগত বিভাজন ছিল প্রকট এবং একটি দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে দেশটি টিকে থাকার সংগ্রামে লিপ্ত ছিল। লি কুয়ান ইউ এবং তার নেতৃত্বাধীন সরকার এক কঠিন বাস্তবতার মুখোমুখি হন। কিন্তু তারা হাল ছাড়েননি। লি কুয়ান ইউ দৃঢ় সংকল্প নিয়ে ঘোষণা করেন, সিঙ্গাপুরকে শিক্ষা, প্রযুক্তি, শৃঙ্খলা ও বাণিজ্যের শক্তিতে চালিত একটি আধুনিক রাষ্ট্রে পরিণত করা হবে।
এই লক্ষ্য অর্জনের জন্য সিঙ্গাপুর সরকার বেশ কিছু যুগান্তকারী পদক্ষেপ নেয়। প্রথমত, তারা বিশ্বের জন্য একটি নিরাপদ এবং স্থিতিশীল ব্যবসা পরিবেশ তৈরি করে। বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য বিশেষ নীতি গ্রহণ করা হয়, যার মধ্যে ছিল করছাড় এবং অবকাঠামোগত সহায়তা। এর ফলে বহু আন্তর্জাতিক কোম্পানি সিঙ্গাপুরে তাদের কার্যক্রম শুরু করে, যা কর্মসংস্থান সৃষ্টি করে এবং অর্থনীতিকে চাঙ্গা করে তোলে। দ্বিতীয়ত, একটি শক্তিশালী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উপর জোর দেওয়া হয়। মানসম্মত শিক্ষা নিশ্চিত করার মাধ্যমে সিঙ্গাপুর তার মানবসম্পদকে উন্নত করে তোলে, যা আধুনিক অর্থনীতির জন্য অপরিহার্য ছিল। কারিগরি শিক্ষা এবং উচ্চশিক্ষার প্রসারে ব্যাপক বিনিয়োগ করা হয়। তৃতীয়ত, হাউজিং প্রকল্পের মাধ্যমে সকল নাগরিকের জন্য আধুনিক ও সাশ্রয়ী বাসস্থান নিশ্চিত করা হয়। এটি সামাজিক স্থিতিশীলতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চতুর্থত, কঠোর আইনকানুন প্রয়োগের মাধ্যমে অপরাধ দমন করা হয় এবং সমাজে শৃঙ্খলা ফিরিয়ে আনা হয়। এই কঠোরতা সিঙ্গাপুরকে বিশ্বের অন্যতম নিরাপদ ও পরিচ্ছন্ন দেশে পরিণত করে। পঞ্চমত, একটি শক্তিশালী এবং আধুনিক প্রতিরক্ষা বাহিনী গড়ে তোলা হয়, যা দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে সক্ষম হয়। এই সকল পদক্ষেপের সম্মিলিত ফল ছিল অবিশ্বাস্য। মাত্র কয়েক দশকের মধ্যেই সিঙ্গাপুর এশিয়ার অন্যতম শিল্পশক্তি এবং অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হয়। এই সংগ্রাম ছিল অদম্য ইচ্ছাশক্তি, দূরদর্শী নেতৃত্ব এবং কঠোর পরিশ্রমের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজকের সিঙ্গাপুর হল এক বিস্ময়কর সাফল্যের গল্প। এটি কেবল একটি দেশ নয়, বরং দৃঢ় নেতৃত্ব, কঠোর শৃঙ্খলা এবং সঠিক পরিকল্পনার এক অসাধারণ উদাহরণ। সিঙ্গাপুর এখন বিশ্বের অন্যতম ধনী দেশ, যেখানে মাথাপিছু আয় বিশ্বের সর্বোচ্চগুলির মধ্যে অন্যতম। এর অর্থনীতি প্রযুক্তি, ব্যবসা, লজিস্টিক্স এবং আর্থিক সেবার উপর নির্ভরশীল, যা এটিকে বিশ্ব অর্থনীতির এক গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে। সিঙ্গাপুর এখন প্রযুক্তিগত উদ্ভাবন এবং গবেষণার এক কেন্দ্রবিন্দু। বিশ্বের শীর্ষস্থানীয় প্রযুক্তি কোম্পানিগুলো এখানে তাদের গবেষণা ও উন্নয়ন কেন্দ্র স্থাপন করেছে। এর বন্দর বিশ্বের অন্যতম ব্যস্ততম এবং আধুনিকতম বন্দরগুলির মধ্যে একটি, যা বিশ্ব বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দর বিশ্বের সেরা বিমানবন্দরগুলির মধ্যে অন্যতম, যা তার অত্যাধুনিক সুবিধা এবং যাত্রী সেবার জন্য সুপরিচিত। Marina Bay Sands, Gardens by the Bay এবং সেন্টোসা দ্বীপের মতো বিশ্বমানের স্থাপনাগুলো সিঙ্গাপুরকে একটি প্রধান পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। এই স্থাপনাগুলো কেবল স্থাপত্যের বিস্ময় নয়, বরং সিঙ্গাপুরের উদ্ভাবনী ক্ষমতা এবং আধুনিকতার প্রতীক। সিঙ্গাপুর তার পরিচ্ছন্নতা এবং নিরাপত্তার জন্য বিশ্বজুড়ে পরিচিত। কঠোর আইন প্রয়োগ এবং নাগরিক সচেতনতার কারণে এটি বিশ্বের সবচেয়ে নিরাপদ ও পরিচ্ছন্ন দেশগুলোর একটি।
সিঙ্গাপুরের এই অর্জনগুলো প্রমাণ করে যে একটি দেশের প্রকৃত শক্তি তার প্রাকৃতিক সম্পদ নয়, বরং তার মানুষের ইচ্ছাশক্তি, দূরদর্শী নেতৃত্ব এবং কঠোর পরিশ্রম। এটি একটি ছোট দ্বীপের গল্প, যা প্রতিকূলতা জয় করে বিশ্বমঞ্চে নিজের স্থান করে নিয়েছে। সিঙ্গাপুর এখন কেবল একটি শহর রাষ্ট্র নয়, এটি একটি অনুপ্রেরণা, যা দেখায় যে সঠিক পরিকল্পনা এবং অদম্য সংকল্প থাকলে যে কোনো স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্ভব। বন্ধুরা, সিঙ্গাপুরের এই ইতিহাস আমাদের শিখিয়ে দেয় যে কোনো বাধাই অদম্য ইচ্ছাশক্তির সামনে টিকে থাকতে পারে না। একটি ছোট দ্বীপ কিভাবে বিশ্বকে বিস্মিত করতে পারে, তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হল সিঙ্গাপুর। যদি এই তথ্যপূর্ণ এবং অনুপ্রেরণামূলক ভিডিওটি আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।